আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু 570 খ্রিস্টাব্দে বনি মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী। তার মাতার নাম সুমাইয়া বিনতে খাইয়াত, যিনি বনি মাখজুম প্রধান আবু হুজাইফার দাসী। কুরাইশ গোত্রের আর অন্য কোনো দাসী হযরত সুমাইয়ার মতো মহানুভব, বুদ্ধিমতী, দয়ালু, বিশ্বস্ত, শালীন, ভদ্র ও চরিত্রবান ছিল না। হযরত আম্মারের পিতা ইয়াসির ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু ছিলেন উনাস বংশীয়। এই উনাস গোত্র ছিল ইয়ামেনের মাঝহাজি কাহতানীয় আরবদের অন্তর্ভুক্ত। আম্মার এবং তার পিতামাতা ইসলাম প্রথম যুগের মুসলমান। পাপিষ্ঠ আবু জাহেল তাদের নৃশংসভাবে হত্যা করে। হযরত আম্মারও ইসলাম ধর্ম গ্রহণের কারণে কুরাইশদের, বিশেষ করে আবু জাহেলের হাতে অত্যাচারিত ও অবর্ণনীয় দৈহিক নির্যাতনের শিকার হয়েছিলেন। আনসার ও মুহাজির সাহাবীগণ হযরত ওসমানের অপব্যয় প্রশাসনিক নীতি এবং বনু উমাইয়া প্রশাসনের কর্মকর্তা ও প্রাদেশিক গভর্নরদের সীমাহীন দুর্নীতি ও অপরাধসমূহের কারণে তীব্র অসন্তুষ্ট হয়েছিলেন। সত্য ও ন্যায়পন্থী সাহাবী হযরত আম্মারও স্বাভাবিকভাবে প্রতিবাদী ও সমালোচনা মুখর হয়েছিলেন এবং উদ্ভূত পরিস্থিতির সুষ্ঠু প্রতিকার ও সমাধান করার জন্য তিনি আন্তরিকভাবে চেষ্টাও চালিয়েছিলেন। একদিন কতিপয় সাহাবী হযরত জুবায়ের, তালহা ও মিকদাদের সাথে মিলিত হয়ে গভীর চিন্তা ভাবনা ও আলোচনার পর সর্বসম্মতিক্রমে খলিফা ওসমানের কাছে একটি চিঠি লেখার জন্য সিদ্ধান্ত নেন। তারা চিঠিতে খলিফার নীতি ও কার্যকলাপের তীব্র সমালোচনা করেন। তারা খলিফাকে তার কৃত কার্যকলাপের জন্য অনুতাপ করে পদত্যাগ করারও আহ্বান জানান। চিঠিটি লেখার পর হযরত আম্মার এবং আরও 10 ব্যক্তি তা খলিফা ওসমানের কাছে পৌঁছে দেওয়ার জন্য রওনা হলেন। একে একে সকলেই সরে পড়লে হযরত আম্মার একাই চিঠিটি খলিফা ওসমানের কাছে হস্তান্তর করলেন। খলিফা ওসমান চিঠিটি পড়ে জিজ্ঞেস করলেন, এই চিঠি কি আপনি লিখেছেন? আম্মার জবাব দিলেন, হ্যাঁ, আমিই লিখেছি। তখন খলিফা ওসমান জিজ্ঞেস করলেন, এই চিঠি কি আপনি একাই লিখেছেন? আম্মার উত্তর দিলেন, আমি একা লিখিনি, আমার সাথে আরও কয়েকজন ছিলেন। খলিফা উসমান তখন জিজ্ঞেস করলেন, আপনি আমাকে তাদের নামগুলো বলুন। আম্মার জবাবে বললেন, আমি কোনো ক্রমেই তাদের নাম বলবো না। হযরত ওসমান এই কথা শুনে বললেন, অন্যরা যখন ভয় পেল তখন আপনি কেন একাকী এ পদক্ষেপ নিলেন? ওই সময় মারওয়ান খলিফা ওসমানকে বলল, আর কতক্ষণ আপনি এই কালো দাসের সামনে ধৈর্য ধারণ করবেন?
এই লোকটি জনগণকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। আপনি যদি তাকে হত্যা করেন তাহলে যারা তাকে সাহায্য করছে তারা ভয় পাবে, আর অন্যান্য বিদ্রোহী জনগণও তার হত্যা থেকে শিক্ষা নেবে। মারওয়ানের কথা শোনার পর খলিফা ওসমান হজরত আম্মারকে প্রহার করার আদেশ দেন। আদেশপ্রাপ্ত হয়ে খলিফার দাসেরা আম্মারকে প্রহার করতে লাগল এবং খলিফাও তাদের সাথে অংশগ্রহণ করলেন। তারা তাকে এতটা মারল যে তিনি হার্নিয়া রোগে আক্রান্ত হয়ে পড়েন এবং অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। তাকে মাটি থেকে তুলে এনে রাস্তায় পরিত্যক্ত বস্তুর মতো ছুঁড়ে ফেলা হয়। এই ঘটনা ঘটার পর উম্মুল মুমিনিন উম্মে সালামা শোরগোলের কারণ জানার জন্য সেখানে আসলেন এবং অজ্ঞান আম্মারের কাছে গেলেন। যখন তিনি আম্মারকে অচেতন অবস্থায় দেখতে পেলেন তখন তিনি তাকে তার ঘরে আনার নির্দেশ দিলেন। লোকেরা আম্মারকে হজরত উম্মে সালামার ঘরে বহন করে আনল। সেখানে আম্মার সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রইলেন, যার ফলে তার জোহর, আসর, মাগরিব ও এশা নামাজ কাজা হয়ে গেল। হজরত আম্মারের প্রতি এই নিষ্ঠুর আচরণ জনগণের মনে তীব্র অসন্তোষ ও ক্ষোভের অগ্নি প্রজ্বলিত করেছিল। কিন্তু খলিফার কর্মকর্তা ও কর্মচারীগণ এইসব ঘটনা থেকে কোনো শিক্ষাই গ্রহণ করেনি, কারণ তারা মনে করত তারা যে কোনোভাবে জনগণকে দমন করতে সক্ষম হবে। এত সব নির্যাতন ও লাঞ্ছনার পরও হজরত আম্মার হজরত ওসমানের হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেননি, বরং তিনি এক্ষেত্রে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পদাঙ্ক অনুসরণ করেছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।